সন্ধ্যার নাস্তায় বাচ্চাদেরকে ঝটপট আমি পাস্তাটা যেভাবে তৈরি করে দিয়েছি আজকে, ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। তো এই তো এখানে আমি একটা প্যানে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতন, আর তেলটা গরম হয়ে গেলে আমি একটা ডিম দিয়ে দিলাম। ফার্স্টে পেঁয়াজ দিব না, আমি ফার্স্টে ডিমটাকে একটু ফ্রাই করে নিচ্ছি ভালোভাবে। তারপর আমি কেটে রাখা পেঁয়াজ আর একটা কাঁচামরিচ দিয়ে দিলাম। যেহেতু মশলাতে একটু ঝাল থাকবে তো সেজন্য আমি একটা মরিচই এখানে ব্যবহার করেছি। তো কিছুক্ষণ ভাজার পর এখানে আমি আগে থেকে সিদ্ধ করে রাখা পাস্তাটা অ্যাড করে দিলাম। তো পাস্তাটাকে এর সঙ্গে 2-3 মিনিটের মতন একটু আর কি নাড়াচাড়া করে মিক্সড করে নিব, ভেজে নিব আর কি। আর এই পাস্তার সঙ্গে যেই মশলাটা আসে তো সেই মশলাটাই আমি এর সঙ্গে আর কি ব্যবহার করব। তো আগে থেকে আমি একটা মশলা রেডি করে রেখেছি, সেই মশলার সঙ্গে বিভিন্ন ধরনের সস দিয়ে একটু হালকা পরিমাণে চিনি দিয়ে আর একটু কর্নফ্লাওয়ার দিয়ে আমি মিক্সড করে রেখে দিয়েছিলাম। তো সেটাই আমি এই পাস্তাটাতে ব্যবহার করলাম। এভাবে করে আপনারা দেখতে পারেন, খেতে অনেক বেশি ভালো লাগে। আর যতক্ষণ ঘরে ধনে পাতা থাকবে এই সিজনে ধনে পাতা আমি সব কিছুর সঙ্গেই দিব। তো এই তো আমি উপর থেকে একটু ধনে পাতা ছিটিয়ে দিলাম। তো এই তো আমার রান্নাটা কিন্তু প্রায় কমপ্লিট। তো কিছুটা সময় আর কি নেড়ে চেড়ে তারপর আমি চুলাটা অফ করে দিচ্ছি। ঘরে চিকেন ছিল না সেজন্য চিকেন দিইনি, আপনারা চাইলে একটু চিকেন ব্যবহার করতে পারেন, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। তো যখন যেটা থাকে সেভাবেই আর কি বাচ্চাদেরকে তৈরি করে দিই। আর এই তো রান্না হয়ে গিয়েছে, তো এখন বেড়ে দিচ্ছি বাচ্চাদেরকে। তো একদম সিম্পলভাবে আমি পাস্তাটা রান্না করে নিয়েছি, ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তো এই তো কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।